মাত্র মাত্র এক হাজার টাকা।
মাত্র, তার সাথে ডেলিভারি চার্জও ফ্রি। হ্যাঁ ভাই, ভাই ডিম ফোটার সময় হয়েছে।
খেলবো কিন্তু আজকে, ডিম ফুট নিবেন দর্শক।
আপনি নটটা দেখেন, নটটা দেখেন, নটটা seventy five percent black line.
কবুতরের চাইতে কবুতরের লেজ বড়, কত বড় সাইজের কবুতর। বড় ভাই, এগুলো কি নিজের বাচ্চা নিজে করবে?
হুম অবশ্যই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? মানে প্রশ্নটা করলেন কি?
করতে পারবো না, জিজ্ঞেস পারবো না।
আর ভাই আজকে তো চান্দাই বোনাস পাইছি।
কে চান রাত কে ভাই? বোনাস পেয়ে গেছেন?
হ্যাঁ, শুক্রবারে কি আমার কোনো শিডিউল আছে?
আচ্ছা, না না না,
নাই। আমার বুধবার রোববার, হ্যাঁ দুই দিন।
দুই দিন।
আর যারা এই ভিডিওটা দেখবেন, দেখতে দেখতে আমার খামার কবুতর থাকবে চল্লিশ জোড়া আরো এক্সট্রা।
হুম, একদম খালি কিন্তু দর্শক, আজকে কবুতর খুবই কম, কিন্তু যতক্ষণে ভিডিওটা পাবলিশ হবে ততক্ষণে পুরো খামার ভরে যাবে।
খামার বর্তমানে খালি খালি। হুম, যারা কবুতর কিনতে চান তারা হোয়াটসঅ্যাপ ইমোতে অ্যাক্টিভ থাকবেন, অ্যাক্টিভে আপনাদের ভিডিও কলে দেখাবো।
আপনার পছন্দের কবুতরগুলো ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ, আর যারা আমাদের চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজটা ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। কি আমাদের চ্যানেলটার ভিতরে কারা কারা আছে? রাশেদ ভাই আছে, হৃদয় ভাই আছে, সিএম ভাই আছে, তারপরে রুবেল, হ্যাঁ সব সব নামি দামি খামারিরা আছে।
রুবেল ভাই আছে, রাকিব ভাই আছে, ফিরোজ ভাই আছে, মানে মেন
আর সবাই চেষ্টা করে ভালো জিনিস দেওয়ার জন্য। তারপরে ডেলিভারি দিতে সময় অনেক টাইমে এই গরমের কারণে নষ্ট হয়ে যায়, এটা হইতে পারে।
একদিন দুই দিন এদিক সেদিক হইতে পারে।
তারপরে যারা কবুতর সামনাসামনি এসে দেখে নিতে চাইলে অবশ্যই চলে আসেন মিরপুর এক নম্বরে, খেলা হবে। আর যারা মোবাইলে যোগাযোগ করতে চান অবশ্যই নাম্বারটা এটাই থাকবে যেটা স্ক্রিনে দেওয়া আছে,
এটা হোয়াটসঅ্যাপ ইমো করা।
সব করা। বিকাশটা আলোচনা সাপেক্ষে নাম্বারটা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আর আশা করি কবুতর চল্লিশ পেয়ারই পাবেন ভিডিওতে।
দর্শক, একটা কথা বলি ভিডিও শুরু করার আগে, প্রিন্সের মতো লাগতেছে কিন্তু, একদম দেখেন না, পুরা প্রিন্সের মতো লাগতেছে। ইসমাইল ভাই চলেন কবুতরগুলো দেখাই।
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই, বড় ভাই, বোনাস শুক্রবারের ভিডিও।
ভাই বোনাস বোনাস পাইছি আজকে।
ইসমাইল ভাই দর্শক আজকে সুযোগ পেয়ে গেছে দর্শক, আর সেই সুযোগটা ইসমাইল ভাই কাজে লাগাই দিল।
হুম গোল্লা, এটা রাসগোল্লা,
তো প্রথমে কি গোল্লা কালারিং না রাজগোল্লা? এগুলা রাজগোল্লা, ডিম বাচ্চা করা ভাই।
ডিমে এসে পড়ছে মাদি।
আজকে কি খেলা কিছু হবে?
খেলা সারা জীবন করে এইলাম।
আচ্ছা,
আর যারা ভিডিওটা পাবলিশ হওয়ার পরে কবুতর দিয়ে আরো ঘর বইলা যাইব।
হুম, মানে যতক্ষণে দর্শক ভিডিওটা আপনারা দেখতেছেন ততক্ষণে প্রায় আরো চল্লিশ জোড়া কবুতর ইনশাল্লাহ ঢুকে যাবে। তো যারা কবুতর নিতে চান ইউনিক ইউনিক নতুন নতুন কবুতর, তাহলে তারা ইসমাইল ভাইয়ের সাথে ভিডিও কলে দেখে কবুতরগুলো কালেকশন করতে পারবেন। আচ্ছা, গোল্লা কবুতর ডিম বাচ্চা করা কত চান জোড়াটা ভাই?
হ্যাঁ, ওয়ান থাউজেন্ড মাত্র এক হাজার টাকা, তার সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
মাত্র মাত্র এক হাজার টাকা। এটা ছেড়ে পালতে পারবে তো না? আরে সর্বনাশ দর্শক, এক হাজার টাকা কবুতর কিনা ডেলিভারি চার্জ ফ্রি দর্শক।
টেকনাফ থেকে তেতুলিয়া।
মাত্র এক হাজার টাকায় গোল্লা কবুতর, তাও রাজগোল্লা, মাত্র এক হাজার টাকায় ডিম বাচ্চা, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। বড় ভাই খেলবো কিন্তু আজকে, ডিম ফুটার সময় হয়ে গেছে না?
হ্যাঁ ভাই, ভাই ডিম ফোটার সময় হয়েছে।
একদম ক্রিম, একদম পুরো ড্যানিশ কন্ডেন্স মিল্কের মতো ক্রিম চোখ।
চোখটা দেখছেন? চোখটা দেখছেন?
হ্যাঁ, এই যে নটটা, নটটা ডিমে বসছে, দুইটা ডিম।
হ্যাঁ হ্যাঁ, ডিমে তাও দিতে আছে। হুম, পঁয়ত্রিশশো টাকা একদম, কোনো সুযোগ নাই।
কত চান জোড়াটা আজকে? একদম কোনো সুযোগ নাই
সুযোগ আছে একটাই, ডেলিভারি চার্জ ফ্রি।
দর্শক, সুযোগ কিন্তু একটাই, সেটা ডেলিভারি চার্জ ফ্রি। আজকে কিন্তু ইসমাইল ভাই আনঅফিসিয়ালি সুযোগ একটা পেয়ে গেছে, সেই সুযোগটাই আপনাদের কাজে লাগাইতেছে।
অফিসিয়াল থাকবে না, এখন থেকে আনঅফিসিয়াল থাকবে।
খেলা হবে। হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো।
হুম হুম জি, ক্রিম চোখ, ক্রিম চোখ
সারানপুরি, এটা কি টুপিদারটা? চোখ দেখেন দর্শক, কথা যাই বলি টাকা আপনার, কবুতরও দেখবেন আপনি, পছন্দ করবেন আপনি। দুইটা ডিম কি দিয়ে দিবেন?
অবশ্যই।
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দর্শক, মাত্র পঁয়ত্রিশশো টাকায়। কত কতক্ষণ উঠতে পারে কবুতরগুলা?
ভাই সাত আট ঘন্টা এটা চোখ বন্ধ করো ভাই, চোখ দিনে দেখতে তো মন শান্তি।
সাত আট ঘন্টা চোখ বন্ধ করবে,
এটা রোদের আলোতে নিলে শুয়ে দাগ ধাগার মতন হইব মনিটা, মনিটা ছোট হয়ে যাবো আর চিকন হয়ে যাবো।
জল জল করবো, জল জল করবো দর্শক। মাত্র পঁয়ত্রিশশো টাকায়, সাথে ডেলিভারি ফ্রি দর্শক।
হ্যাঁ
বড় ভাই আগুন, টয় লাহোরি দর্শক,
হ্যাঁ ভাই, টয়লা হরি আল্লাহর রাস্তে ভাই, এটা আদা হাত দেন বা লাঠিতে গুতাগুতি দেন, কাস্টমারকে একটু দেখান
দেখেন দর্শক ডিম পারছে, ডিম নিয়ে বসে, একটা পারছে, তাইলে
না ডিম ওদের না। এটা হলো আপনার সিলভার ইন্দোনেশিয়ান রাস্তার ডিম, আবার ডিম ভাঙা হয়েছে, মানে ইটার গুঁড়া দিনে ভেঙে গেছে, পাতলা হ্যাঁ খোসা ছিল।
অ্যান্ডালুজিয়ান রেসারের ডিম ভাইঙে গেছে দর্শক। এটা মাদিটা ইউরোপিয়ান টয় লাহোরি ব্ল্যাক কালারটা, একদম জেড ব্ল্যাক দর্শক দেখেন, অনেক বড় সাইজ দর্শক।
হুম,
এটা মাদিটা, এই যে নটটা আবার ডিমে চলে গেছে তা দেওয়ার জন্য দর্শক দেখেন, কোনো মিসমার্কিং নাই।
নরের দাও দিতেছে ভাই, আল্লাহর হস্তে একটু দেখাতেন, নাহলে আমি দেখাই।
দেখেন, অবশ্যই দেখেন, আমরা টাকা দিয়ে নিবো, অবশ্যই দেখে নিব দর্শক। আমরা কথা যাই বলি না কেন দর্শক, টাকা আপনার, পছন্দ আপনার, দেখে শুনে বুঝে নিবেন দর্শক।
আপনি নটটা দেখেন, নটটা দেখেন, নটটা seventy five percent black line নরের।
দর্শক আচ্ছা, কত বড় সাইজের কবুতর দর্শক দেখেন, টয়লা হরি যা হয়।
এই দেখেন, হুম,
কত চান জোড়াটা আজকে ভাই?
পঁয়ত্রিশশো টাকা।
একদম।
হ্যাঁ, আর কেউ দামাদামি করলে আমার কষ্ট করে ফোন দেওয়ার দরকার নেই।
হুম, শুধু শুধু আপনার সময় এবং মোবাইলের টাকা দুটোই নষ্ট হবে।
আর যারা কবুতর কিনবেন তারা মিস কল দিলে হইব, আমি ফোন দিব, সমস্যা নেই,
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ফুললি ফ্রি।
আজকে কিন্তু প্রতিটা কবুতরের উপর ডেলিভারি চার্জ ফ্রি যাবে দর্শক, এটা কিন্তু ইসমাইল ভাই ভিডিও শুরুতেই বলে দিছে আপনাদের। তো যাদের পছন্দ হয় নিতে পারবেন ইউরোপিয়ান টয়লাহরি ব্ল্যাক কালারটা। বড় ভাই, এই কবুতরটা এইভাবে বিক্রি না হওয়ার কারণ আমার জানা আছে, যদি আপনি অনুমতি দেন কবুতরটা মাটিতে ছেড়ে দেখাবো দর্শক।
হ্যাঁ ভাই, অবশ্যই।
এটা লেজের কারণে আপনারা নিতে পারতেছেন না, কারণ এটা লেজ যে কি এটার লেজ যে কি দর্শক, খালি মাথা নষ্ট। কবুতরের চাইতে কবুতরের লেজ বড় দর্শক। দেখেন নরমাদি কোনটা ভাই?
ওই যে মাদি,
আগে যেটা ছাড়লাম এটা মাদি, এটা নর।
হ্যাঁ নরে ডাকতেছে।
নরে ডাকতেছে দর্শক দেখেন মাশাআল্লাহ, রানিং পেয়ার।
হুম হুম মুস্তি করছে।
দেখছেন দর্শক, আপনারা কি বুঝতে পারছেন কিনা জানি না। দেখেন মাদি কবুতরের চাইতে কবুতরের লেজ বড়, কত বড় সাইজের কবুতর। বড় ভাই এগুলো কি নিজের বাচ্চা নিজে করবে?
হুম অবশ্যই নেস গিলে একটু কাইটা দিতে হবে, মাদির নেসটা একটু কাইটা দিতে হবে।
মাদির লেজটা যদি একটু কেটে দেন দর্শক, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এরা ডিম বাচ্চা করতে পারবে। কত চান ভাই? একটু ছোট মোটো করে চান।
পঁচিশশো টাকা একদম।
একদম পঁচিশশো, delivery charge Full free.
হুম full free.
দর্শক আছে কিন্তু ইসমাইল ভাই পুরা খুশির ঠেলায় আছে দর্শক।
বোনাস পাইছি না,
বোনাস পাইছে দর্শক, বোনাস পাইছে দর্শক, ঈদের বোনাস দর্শক, মাত্র পঁচিশশো টাকায়, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
ঈদের বোনাস পাইছি।
এগুলা কিন্তু লং টেল ফ্যান টেল, আপনারা কেউ আবার লক্ষা পাইবেন না। এটা
লক্ষা পাইবে, ঝটকা পাইবেন না।
এটা হচ্ছে লং টেল ফ্যান্টেল কবুতর, কবুতরের চাইতে কবুতরের লেজ বড় এগুলার মাশাআল্লাহ। মাত্র পঁচিশশো, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। বড় ভাই আহো বাতিজা
ভাই থাকতো না ভাই, থাকতো না।
থাকবো না
গত ভিডিওতে চলে গেছিল, একটু কারণে পাইতে গেছে। বাকি শুধু শুধু আমার লগত আমাদের করে কাস্টমার, আমি এটা পছন্দ করি না।
আজকে, আর বাঁচবে না। গোল্ডেন সুইফট দর্শক দেখেন, ইউরোপিয়ান গোল্ডেন সুইফট না দর্শক?
হ্যাঁ, আর কবুতর যারা নিতে চান, আমি এখনো বলে দিতেছি, আপনার ফাও ফাও আপনাদের টাকা খরচ করে আমার ফোন দেওয়া লাভ নেই।
হুম
যে দামটা দেওয়া আছে এই দামে পছন্দ হলে আমার ফোন দিবেন।
দর্শক দেখেন, আর যারা সুইফট কবুতর নিতে চান, সুইফট কবুতর একটা জিনিস খেয়াল করবেন, সেটা লেজগুলা থাকে অনেক লম্বা এবং চোখটা দেখেন,
ওভার লাইট কালার নটটা
চোখটা দেখছেন, এই চোখের কবুতর দেখে নিবেন।
আপনার হাতে ভিতরে ঠুকুর দিবে গেছে, কত বড় বিগ হাউস সে।
দেখেন দর্শক, নর এখনো ডাকাডাকি করছে
মাদিরা ডিমের উপরে আয় বর্ষা লাগবে, একটু যাতায়াতে আমরা কমই দিই।
দর্শক। না আমি দেখাই দিব দর্শক, এই যে দেখেন চোখ, এই চোখ দেখে কবুতর নিবেন।
হুম
ইউরোপিয়ান গোল্ডেন সুইফট দর্শক।
আপনি মাদিরা আমি আমি দেখা একটু,
ইসমাইল ভাই আজকে খেপছে দর্শক, সুযোগ ডিমের উপর চলে আসছে না?
মাদিরা ডিমে ডিমের উপরে আইসে পড়ছে। হ্যাঁ
কতদিনে ডিম দিবে ইনশাল্লাহ আশা করা যায়?
তিন দিন, তিন দিন
তিন দিন, তিন দিনে ডিম দিয়ে দিবে দর্শক। পুরো প্রিন্স দর্শক দেখছেন। কবুতর পরে দেখাই, এই কবুতরটা দেখেন তো দর্শক। কত চান ভাই বলেন? ও সরি, একদম একদম তিন হাজার টাকা দর্শক, সাথে
এটা পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা যান, delivery charge free।
Delivery charge free দর্শক। আজকে
এখানে কবুতর সেখানে দিব,
আজকে ডিম সহ কবুতর পাচ্ছেন দর্শক, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। আর তারপরে বলে দেই, আজকে কবুতরের সংখ্যা খুবই কম। যারা এর চাইতে বেশি কবুতর নিতে চান ইসমাইল ভাইকে সরাসরি ভিডিও কল দিবেন। ইসমাইল ভাইয়ের অনেক কবুতর আসতেছে, আপনারা যতক্ষণে ভিডিও দেখছেন পুরো কবুতর ঘরে ভরে গেছে মাশাআল্লাহ। মাত্র তিন হাজার টাকা বাটা রেট।
বাটার রেট।
বড় ভাই ট্যাগরোলা, ট্যাগরোলা দর্শক ডান কালার দেখেন,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আগেরটা সেল হয়ে গেছে, এটা নতুন পেয়ার।
এটা নতুন পেয়ার দর্শক দেখেন।
হুম
এর আগে দুই পেয়ার ছিল, দোনো পেয়ার সেল হয়েছে।
হুম
এরপর আগে দেখালাম এক পেয়ার, ওইটাও সেল হয়েছে।
হুম এটাই শেষ, আর আসবে না।
এটা হচ্ছে আরেকটা পেয়ার, আর আসবে না দর্শক।
হুম হুম
তবে ইসমাইল ভাই যেহেতু আর আসবে না, শেষ ভালো যার সব ভালো যার, একটা কুসংস্কার আছে।
এটা পঁচিশশো টাকা একদম।
একদম একদম পঁচিশশো টাকা। নিজের বাচ্চা নিজে করে দর্শক, যারা টুনটুনি টুনটুনি দর্শক দেখেন একটা জিনিস কি, ট্যাগরোলা কবুতর হচ্ছে দোয়েল পাখির মতো থাকে।
অবশ্যই। টুনটুনি, ওর নাম হলো টুনটুনি।
দেখেন লেজটা উপরে থাকবে, পাখাটা নিচে থাকবে দেখেন, এই তার হাঁটাহাঁটি করবে, দেখতে একদম দোয়েল পাখির মতো লাগবে দেখেন। জোট একদম পঁচিশশো, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে দর্শক।
হুম হুম হুম
ডেলিভারি চার্জ তো ফ্রি আছে, ফুল ফ্রি দর্শক ডেলিভারি চার্জ।
ফুল ফ্রি।
বড় ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, দানব।
দানব বোল্ডার শোকিং দর্শক, তাও ওভারলাইট কালারের blue bar boulder shocking, huge size, অনেক অ্যাক্টিভ দর্শক। ইসমাইল ভাইয়ের যে কবুতরগুলা থাকে প্রতিটা কবুতর এরকম অ্যাক্টিভ থাকে।
যারা খামার দিতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন,
আচ্ছা কাজে দিবে, নিজের ডিম বাচ্চা নিজে করবে কেন ভাই?
কাজে দিবে। এটা বলতে পারবেন না, এটা ওয়েট বেশি তো।
অনেক ওজন না, অনেক বড় এবং অনেক ওজন।
আপনি কবুতরটা কি মনে করতেছেন আমি বুঝতেছি না। এই ব্যাপার আয়,
আয় বেটা আয়,
কবুতরটা কি মনে করতেছেন
অনেক বড় সাইজ দর্শক, দুই হাতে ধরতেছে দেখেন।
দেখেন তো। এই কবুতরটা ডিমের উপরে বইলে ডিমটা থাকবো
একটা জিনিস দেখেন দর্শক, ইসমাইল ভাই এই হাতটা ছেড়ে দেন, এই কবুতরটার চেহারা এই চেহারা একদম সেম সেম, এই কবুতরের ভুঁড়ি আর এই এই কবুতরের মালিকের ভুঁড়ি একদম সেম সেম। ইসমাইল ভাই
ভাই? আমি আর কত দেবো না,
কত চান ভাই জোড়াটা?
একদম সাড়ে পাঁচ হাজার
একদম সাড়ে পাঁচ হাজার, কোনো দামাদামির কোনো সুযোগ নাই।
না।
একটু দেখেন না, একটু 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 পাঁচ হাজার টাকা দর্শক দেখেন, এক পাঁচ হাজার টাকা, সাথে delivery charge
যান পাঁচ, যান। Full free, full free, full free. এই কার্টুন কিনে খালি করতে হইব
দর্শক এই কার্টুন কিন্তু খালি করতে হবে, এই কার্টুনগুলো শুধুমাত্র আপনাদের জন্যই আনা, আরও আছে উপরের তলায়, যারা বাসায় এসে কবুতর নেন তারা কিন্তু জানেন। পাঁচ হাজার টাকায় সাথে ডেলিভারি চার্জ ফ্রি। বড় ভাই পেলেন দিয়েছে, খাইছে যা,
ভাই। এটি পেলেন দিয়েছে ভাই। হ্যাঁ, ডাবল ই ব্যান্ড লাগানো আছে নর্মাদি পায়ে।
নর্মাদির পায়ে দোনোটার পায়ে লাগানো আছে, ইম্পোর্টেড দর্শক,
হ্যাঁ, ইম্পর্টেন্ট দেখে হইছে কি হইব, মাগার মেড বাই জিনজিরা দাম দিব।
মেড বাই জিঞ্জিরার দাম হবে আজকে। কি কালার এটা?
ইন্দোনেশিয়ান
অ্যান্ডালুজিয়ান। একটু কালারটা দেখান না ভাই, একটু কালারটা দেখান দর্শক, আমরা কালারটা দেখাবো যে অ্যান্ডালুজিয়ান কবুতরের কালারের উপর অনেক কিছু নির্ভর করে।
নরই তো ধরতে হবে টেম্পারে।
এই যে দর্শক দেখেন ফুললি অ্যান্ডালুজিয়ান দর্শক, একদম সেম কালার। এটা নর না মাদি?
এটা ন, এটা নর, নর আমি মাঝে দেখাতে
এটা নটটা দর্শক। দর্শক মাদিটাও আমরা দেখা দিব ইনশাআল্লাহ।
মাদিরা ভাই জোস কালার আরো।
একদম অস্থির একটা কালার। ডিম বাচ্চা করছে এগুলো আগে পরে?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা
আচ্ছা, যেহেতু ইম্পোর্টেড কবুতর এগুলো ডিম বাচ্চা জমবে ইনশাল্লাহ।
না জমলে ভাই ওষুধ আছে, ওষুধ খাওয়াইবো,
আচ্ছা, তারপরে যদি না হয় তাহলে দর্শক দেখেন, এই কথাটা কিন্তু আমি ইসমাইলের মুখ থেকে বের করলাম শুধুমাত্র আপনাদের সুযোগ সুবিধার কারণে।
তারপরে আমার দিয়ে দিব। না কবুতর আইনা দিয়ে দিতে হইবো বাসায় ভাই, আমি কবুতর কোথাও থেকে আনতে যেতে পারুম না।
অবশ্যই দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন, অথবা কবুতরের পরিবর্তে কবুতর নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, আপনাদের কোনো লস নেই।
হ্যাঁ
ডাবল ই রিং এর দুই দুইটা ট্যাগ লাগানো আছে। কত চান ভাই জোড়াটা?
একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা, কোনো সুযোগ নাই।
হ্যাঁ কোনো সুযোগ নেই যে সাড়ে চার পাঁচ চার কমামু দরকার নেই, একবারে কমাই দিছি
একদম চার হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ
পুরাপুরি ফ্রি।
পুরাপুরি ফ্রি। দর্শক আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।